মুভির শুরু হয় রাজস্থানের এক গরম, ধুলোময় স্টেশন থেকে। ক্রিস্টিনা, একজন বিদেশি মা, তার শিশু সন্তানকে নিয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ ট্রেন থেকে নামার সময় লোকাল স্টেশনের ভিড়ে তার বাচ্চা চুরি হয়ে যায়। পুরো দৃশ্যটা অনেক রিয়েলিস্টিক। লোকজন ঘুরে বেড়াচ্ছে, কেউ সাহায্য করছে না, কেউ মোবাইলে video করছে। ক্রিস্টিনা কাঁদতে থাকে, ছুটে যায় পুলিশের কাছে। কিন্তু পুলিশ উদাসীন। বিদেশি বলে তাকে গুরুত্ব দেয় না, বরং তাকে সন্দেহের চোখে দেখে। এখানে পরিচয় করানো হয় দুই ভাইয়ের। গৌতম, Rajkummar Rao, শান্ত, শিক্ষিত, শহুরে, কিন্তু বাস্তব জীবন থেকে কিছুটা বিচ্ছিন্ন। রমন, আদিত্য রাওয়াল, বেশি রাফ, গ্রামীণ মানসিকতা, কিন্তু ভিতরে আবেগী ও সহানুভূতিশীল। গৌতম ছবির কাজে গ্রামে এসেছিল। যখন সে ক্রিস্টিনার কথা জানতে পারে, তখন সে দ্বিধায় পড়ে, সে সাহায্য করবে কি করবে না। তবে তার ভাই রমন এই ঘটনার প্রতি বেশি সিরিয়াস হয়ে ওঠে। দুই ভাই একসাথে ক্রিস্টিনার পাশে দাঁড়ায়। তারা নিজেরাই অনুসন্ধান শুরু করে। তদন্ত করতে গিয়ে তারা দেখে, গ্রামের কিছু লোকজন জানে শিশুটি কোথায় গেছে, কিন্তু কেউ মুখ খুলতে চায় না। ধীরে ধীরে স্পষ্ট হয়, এখানে শিশু পাচার হচ্ছে এবং স্থানীয় পুলিশ, নেতা ও প্রভাবশালীরা এতে জড়িত। তারা ক্রিস্টিনাকে ভয় দেখায় যেন সে মেনে নেয় শিশুটি হারিয়ে গেছে। পুলিশ মামলা নিতে চায় না, মিডিয়া চুপ, স্থানীয় মানুষ দ্বিধায়। তারা জানে অপরাধ হচ্ছে, কিন্তু প্রতিবাদ করলে বিপদ হবে। এক পর্যায়ে রমন নিজে মার খায়, তার মোবাইল ছিনতাই হয়, কারণ সে সত্যের পিছনে ছুটেছে। গৌতম ভয়ে পিছিয়ে যায়। সে ভাবে, বিদেশির জন্য কেন সে এত ঝুঁকি নিচ্ছে? তাছাড়া পরিবারের সমস্যা, ক্যারিয়ারের চাপ, এসব নিয়ে তার নিজের জীবন জটিল। রমন ততদিনে ভেঙে পড়ে, সে হতাশ হয়ে পড়ে। কিন্তু ক্রিস্টিনা এবং শিশুটির মুখ মনে পড়লে তার সাহস ফিরে আসে। এক সময় গৌতম বুঝতে পারে সে সত্যিকারের মানুষ হতে চায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। তখন দুই ভাই আবার এক হয়। তারা একজন ইনফরমারের সাহায্যে জানতে পারে শিশুটি এক স্থানীয় গ্যাংয়ের কাছে বিক্রি হয়েছে। তারা গোপনে এক জায়গায় যায়, পুরনো এক বাড়ি, যেটা বাইরে থেকে পরিত্যক্ত দেখায়, ভিতরে চলছে চোরাচালান। তারা সেখানে ক্রিস্টিনার বাচ্চাকে খুঁজে পায়, কিন্তু সেখানে থাকা গ্যাং সদস্যদের সঙ্গে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশ এসে পড়ে। এবার পুলিশও তাদের আটকায় না, কারণ বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। শেষ দৃশ্যে ক্রিস্টিনা তার সন্তানকে ফিরে পায়। গৌতম ও রমন জানে তারা সব সমস্যা শেষ করতে পারেনি, কিন্তু অন্তত এক প্রাণ তারা বাঁচাতে পেরেছে। শেষে তারা আবার ট্রেনে ওঠে। এবার ক্রিস্টিনা বিদায় নেয়, কিন্তু তার চোখে কৃতজ্ঞতা, আশার আলো। গৌতম চুপচাপ জানালার দিকে তাকিয়ে থাকে, ভাবছে, আমরা কি সত্যিই জেগে উঠছি, নাকি শুধু একটা মুহূর্তের জন্য ভালো ছিলাম?